মইরা তো আমরা সবাই যাব, আপনিও একদিন মরবেন।
হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনার প্রিভিউতে যে ভিডিওটা দেখতে পাইলেন সেই ভিডিওটা টিকটকে বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত ভিডিওর সঠিক আমি একটা টিউটোরিয়াল কিন্তু টিকটকে পাইলাম না এবং ইউটিউবেও অনেক রিসার্চ করলাম, ইউটিউবেও কিন্তু পাইলাম না। তার কারণে আপনাদের জন্য রাইট ওয়েতে আপনারা কিভাবে এই টিকটকের ট্রেন্ডিং ভিডিওটা মেক করবেন, সো আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার ভিডিওটা দেখে ইজিলি এরকম ভিডিও মেক করতে পারবেন। প্রিভিউতে যে দেখানো ভিডিওটা হয়েছে, এটার জন্য আপনাদেরকে জাস্ট একটা ওয়েবসাইটের দরকার, আর কোনো কিচ্ছু দরকার নেই। আপনারা যে ফটোটা মেক করবেন সেই ফটোটা রাখবেন গ্যালারিতে এবং সেই ওয়েবসাইটে যাবেন। সেই ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যা করতে হবে, আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারে চলে গেলেন, আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম, অথবা গুগলে চলে গেলেও হবে। আমি জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর একটা সার্চ দিতে হবে যে image splitter, image SPILL SPLTR, image splitter. আপনারা লেখাটা ভালোভাবে দেখুন, এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আসবে না ওয়েবসাইটটা। জাস্ট এই যে সরি, এই যে লেখাটা ভালোভাবে দেখুন। এখন সার্চ দিবেন, সার্চ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে কিন্তু প্রচুর ওয়েবসাইট শো করবে। সেই ওয়েবসাইট থেকে আপনাদের যে প্রথম ওয়েবসাইটটা, প্রথমেও আসতে পারে আবার শেষেও আসতে পারে। জাস্ট চোখে ভালোভাবে দেখে আপনার এই যে ওয়েবসাইট আছে image splitter cut image into কি লেখা pieces free online tool, just এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে আপলোড বলে অপশন আছে একটা, আপলোড অপশন, এই যে আপলোড ইমেজ, জাস্ট এই আপলোড ইমেজে একটা ক্লিক দিবেন। আপলোড ইমেজে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের ফোনের যে গ্যালারি অপশন আছে সেই গ্যালারি অপশনে ডিরেক্ট নিয়ে যাবে। অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন। দেওয়ার পর একটা ইমেজ জাস্ট একটা সিলেক্ট করবেন। আমি এই ইমেজটা সিলেক্ট করলাম এবং উপরে দেখেন ডান লেখা, সেই ডান লেখাতে একটা ক্লিক দিলাম। ডান লেখাতে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে যেমনি আছে এমনিই থাকবে। এখানে যদি কোনো 19-20 করেন তাহলে কিন্তু ইমেজটা চেঞ্জ হয়ে যাবে। এখানে ভার্টিক্যাল আছে, জাস্ট ভার্টিক্যালি থাকবে। আপনারা এগুলো 19-20 করেও দেখতে পারেন। জাস্ট আমি ভিডিওর ক্ষেত্রে যেমনি আছে এমনি থাক। এখন ক্লিক দিবেন হচ্ছে নিচে আসার পর ক্লিক দিবেন হচ্ছে এই যে এই অপশনটাতে স্প্লিট ইমেজ, মানে এটাতে একটা ক্লিক দিবেন। কনভার্ট হয়ে গেছে দুইটা ইমেজ। জাস্ট এই ইমেজটা ডাউনলোড করবেন এবং নিচেরটাও ডাউনলোড করবেন। ডাউনলোড এগেইন, নিচেরটাও ডাউনলোড করে নিলেন। নেওয়ার পরে এই দুটা ইমেজই কিন্তু আপনার গ্যালারিতে চলে গেছে এবং দুইটা ইমেজের মধ্যে আপনার জাস্ট একটুটা 19-20 করবেন, একটুটা চেঞ্জ করবেন। আমি ডাউনলোডে গেলাম, যাওয়ার পর দ্বিতীয় ইমেজটা অথবা প্রথম ইমেজটা, এটা হচ্ছে মেবি সেকেন্ড ইমেজ, এটা হচ্ছে প্রথম ইমেজ। আমি সেকেন্ড ইমেজটা একটু এডিট করে নিব, যাতে যেমন স্যাচুরেশন আছে, স্যাচুরেশনটা আমি একদম জিরো করে দিব, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে দিব। জাস্ট টিক টিকে দিলাম এবং আবার টিক এবং সেভ হয়ে গেল। এখন চলে যাব আপনাদের ফোনের টিকটক অ্যাপসে চলে যাবেন। টিকটক অ্যাপসে চলে যাওয়ার পর যে কোনো একটা গান বাছাই করবেন।
গান বাছাই করবেন, জাস্ট ওয়েট, যেমন এই গানটাই বা এটা তো ভিডিও, সরি এই গানটা জাস্ট মিউজিকে ক্লিক দিবেন, অথবা আপনারা টিকটকে যেমনি ভিডিও আপলোড করে থাকেন জাস্ট প্লাস আইকনে যাবেন। প্লাস আইকনে যাওয়ার পর এই দুইটা ফটো সিলেক্ট করবেন। এটা মেবি হচ্ছে প্রথম ফটো আর এটা হচ্ছে সেকেন্ড। দুইটা ফটো একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু মেক ডান।
হারিয়ে ফেলেছো তুমি আমাকে নতুন কোনো এক মানুষের আশায়।
দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, কোনো চেঞ্জ নাই।
বেঁচে থাকলে আমিও দেখব সে কতটুকু ভালোবাসতে পারে তোমায়।
জাস্ট এই পাশে হোয়াইট ব্ল্যাক আর এই পাশে হচ্ছে কালার। এভাবে কিন্তু ভিডিওটা মেক করবেন। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা বুঝতে পেরে থাকেন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন প্রম দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।